টাটা গ্রুপের পর এবার আম্বানি। করোনা ভাইরাস রুখতে বিপুল আর্থিক সাহায্য নিয়ে এগিয়ে এলো দেশের তথা এশিয়ার সবচেয়ে ধনী পরিবার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পিএম কেয়ার্স ফান্ডে ৫০০ কোটি টাকা অর্থাৎ রুপি দিল মুকেশ আম্বানির সংস্থা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড এবং রিলায়েন্স ফাউন্ডেশন। তার সঙ্গে মহারাষ্ট্র ও গুজরাট সরকারকেও ৫ কোটি টাকা করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। এছাড়াও ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী, মাস্ক ও অন্যান্য সরঞ্জাম দিয়ে এবং সংস্থার গ্রাহকদের নানা পরিষেবার মাধ্যমে করোনা যুদ্ধে রিলায়েন্স সামিল হয়েছে বলে সোমবার একটি বিবৃতিতে জানিয়েছে। ওই বিবৃতিতেই সংস্থার চেয়ারম্যান ও ডিরেক্টর মুকেশ আম্বানি বলেছেন, আমরা আত্মবিশ্বাসী যে করোনা ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধে আমরা দেরিতে নয়, আগেই জিতব। এই সংকটের সময় গোটা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ পরিবার দেশবাসীর সঙ্গে আছে এবং কোভিড-19 এর বিরুদ্ধে যুদ্ধে জিতব সেরকম সব প্রচেষ্টাই চলবে। অন্যদিকে রিলায়েন্স ফাউন্ডেশনের চেয়ারপারসন তথা মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি বলেছেন, কোভিড-19-এর বিরুদ্ধে দেশবাসী এক হয়ে লড়াই করছে। রিলায়েন্স ফাউন্ডেশনের আমরা সবাই দেশবাসীর সঙ্গেই আছি। বিশেষ করে যারা সামনের সারিতে দাঁড়িয়ে লড়াই করছেন তাদের প্রতি আমাদের সমর্থন রয়েছে। আমাদের চিকিৎসক ও কর্মীরা দেশের প্রথম করোনা হাসপাতাল তৈরি করেছে। স্ক্রিনিং, টেস্ট, প্রতিরোধ এবং চিকিৎসায় তারা সরকারকে সব রকম সাহায্য করবেন। নীতা আরও বলেছেন, এই সময় সবচেয়ে বেশি দরকার গরিব দিনমজুরদের পাশে দাঁড়ানো। আমাদের খাদ্য বিলি কর্মসূচিতে দেশের লক্ষ লক্ষ মানুষকে খাওয়াচ্ছি আমরা। করোনা ভাইরাসের মোকাবেলায় অর্থভাণ্ডার গড়ে তুলতে পিএম কেয়ার্স নামে একটি ফান্ড চালু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই তহবিলে যে কেউ অর্থ সাহায্য করতে পারেন। ওই তহবিল গঠনের পর থেকেই তাতে সাহায্য করছেন সমাজের সব শ্রেণীর মানুষ। বলিউড তারকা থেকে শুরু করে রাজনীতিবিদ, খেলোয়াড়, ব্যবসায়ী অনেকেই ওই তহবিলে অর্থ জমা করছেন। সেই তালিকায় এবার নাম লেখালো মুকেশ আম্বানির সংস্থা। এর আগে শনিবারই প্রধানমন্ত্রীর তহবিলে ৫০০ কোটি টাকা দানের ঘোষণা দিয়েছেন টাটা গোষ্ঠীও।